Hi friends, good morning, welcome to our new video. এই দেখো সকালবেলা আমরা ঘুম থেকে উঠে চা খেয়েছি, ওরা দুধ বিস্কুট খেয়েছে, সেগুলো আর ভিডিও করিনি। আর আমরা এসেছিলাম একটু এই বাড়িতে, আবার চলে যাবো। তো এই দেখো আমার ঠাকুমা মাকে বলেছিল আমাকে একটা টুপি বানিয়ে দিবি, তো মা কি সুন্দর বানিয়েছে তোমাদের সাথে শেয়ার করে। দেখো অনেক উজানের টুপিটা না বুড়ি দিদার জন্য।
মা তোমার জন্য, মা তোমার জন্য।
ওমা এইটা বেশি হয়ে গেছে তো।
ওটা বাঁধতে হবে।
ও আচ্ছা, একদিকে বাঁধার বড় একদিকে ছোট।
একদিকে ছোট।
গুড, কি দারুণ ডিজাইনটা দেখো। এই দেখো,
দিদা ওরকম চেয়েছিল, আমার পিঙ্ক this বেশি করে, হলুদ কিনলাম।
হুম হুম যা বলেছে সেরকমই বানিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। দেখো এখানে কিন্তু কালো আছে, সবুজও আছে, খুব সুন্দর লাগছে। এটা এখন আমরা আমার ঠাকুমাকে দেবো, দিয়ে চলে যাবো ওই বাড়ি।
আর হলুদ আছে মামা, মা হলুদ আছে।
হ্যাঁ হলুদও আছে, দেখি তো কেমন লাগে অনেক উজানকে, উজানকে কেমন লাগে দেখি। বাহ, ভালো লাগছে না? কি সুন্দর লাগছে দেখো মা, কালার গুলো ভালো লাগছে না? তো এই হচ্ছে ব্যাপার। আর ওদিকে দেখো মা আর একটা জিনিস বানাচ্ছে, একটু দেখাও, একটু দেখাও খুলে, এখনো কমপ্লিট হয়নি। এই দেখো কি সুন্দর হচ্ছে।
ঠাকুরের ফলের চাপা দেওয়া।
আমারটা গোল বানিয়ে দেবে বলেছে আমাকে একটা, আরেকটা এটা চৌকো হচ্ছে, আর একটা গোল বানাবে। এই হচ্ছে ব্যাপার।
আমাকে মিতু দেবে না বলছে, বলছে এটা আমাদের বাড়ি থাকবে আর দিদিকে একটু বানিয়ে দেবে।
হ্যাঁ আমাকে একটা গোল বানিয়ে দেবে, হয়ে যাবে। সাদা দেবো না, পিঙ্ক আর হলুদটাই যেন ভালো লাগছে, আমার পাগলা হয়ে যাচ্ছে আমি।
না, আমি দেবো ব্লু আর এটা এই ইয়েলো বা অরেঞ্জ।
হেভি লাগবে, হেভি। আমি তো শনিবার করে মন্দিরে যাই, তো ওই জন্য এমনি আমরা ঠাকুরের কাপড় চাপা দিয়ে নিয়ে যাই, কিন্তু এই উল দিয়ে কি সুন্দর বানিয়ে দেবে।
ব্লু ব্লু ব্লু।
তো চলো আমরা এখন যাবো ঠাকুমার ওখানে, দিয়ে চলে যাবো ওই বাড়িতে। ওই বাড়িতে গিয়ে আবার কথা হবে এখন। টাটা। আর ওরা এখন তো গাইজ দেখো আমরা তো সকালবেলা উঠে একটু ওই বাড়ি গেছিলাম, ওই বাড়ি থেকে আবার কিন্তু চলে এসেছি। আমার ঠাকুমাকে টুপিটা দিয়ে দিয়েছি, তো তোমাদের কিন্তু টুপিটা দেখালাম, কেমন হয়েছে অবশ্যই বলবে। অনিক আর উজানকে মা অনেক আগে বানিয়ে দিয়েছে, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা এখনো হয়নি সেরমভাবে, তো আমি পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এখন আমি অনিক আর উজানের জন্য রান্না করব। ফার্স্টে কথা ছিল পাঙাশ ট্যাংরা রান্না করব, তো আমার শাশুড়িমা বলেছিল যে আমাদেরটাও কর, যেহেতু আমার শ্বশুরমশাই খায় না, ওই জন্য আমি উদিত আর আমার শাশুড়িমা খাবো, আর অনিক আর উজান তো ভালোবাসে, তো দুভাগে তরকারিটা করার কথা ছিল। তারপরে যেহেতু আমার আসতে দেরি হয়ে গেছে, ওই জন্য ট্যাংরা মাছগুলো ভেজে নিয়েছিল, তো বললো ওদের জন্য ট্যাংরা মাছ রেখে দিয়েছে, তো সেটাই আমি এখন রান্না করছি। পাঙাশ ট্যাংরা আবার পরে রান্না হবে। আর এদিকে আদা রসুনটা অল্প পরিমাণে পেস্ট করে নিচ্ছি। ফুলকপি আর আলু দিয়ে করবো ট্যাংরা মাছের ঝোল। ফুলকপি আর আলুটা আমি কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি, ধনেপাতা কেটে নিয়েছি। এখন ফুলকপি আর আলুটা ভাজা চলছে। আর এখানে রান্না করতে করতে আমরা একটুখানি গল্প করছিলাম, বাদাম খাচ্ছিলাম, এই করছিলাম। অনিক আর উজানকে বলেছি তোরা বস, আমি ঝপ করে রান্নাটা করে নিই, কারণ আমার ঘরে অনেক কাজ পড়ে আছে, চাদর পাল্টাতে হবে, তারপরে ঘরে জামা কাপড়গুলো গুছাতে হবে, ঘর ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, আজকে অনেক কাজ। কারণ এই কদিন মাদুর পেতেছিলাম, ঠিকঠাকভাবে ঝাড় দেওয়া হয়নি, ঘর মোছা হয়নি, ওই জন্য তো একদিন না পরিষ্কার করলে, ভালো করে ঘরটা না মুছলে অনেক আরও যেন ক্লে ফেলেছে, তারপরে ওরা খাবার দাবার খেয়ে ফেলেছে, সারা ঘর নোংরা হয়ে পড়ে আছে। তো এদিকে দেখো ফুলকপি আর আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আজকে কিন্তু একদম অল্প তেলে রান্না করব। আর আজকে দিচ্ছি আমি অল্প একটুখানি জিরে ফোড়ন।
তো অল্প একটু জিরে ফোড়ন দিয়ে আজকে ওদের রান্নাটা একদম সিম্পলভাবে করব। জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, লবণ আর হলুদ দেবো, আর দিলাম সামান্য পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজটা একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, সামান্য পরিমাণেই দিয়েছি, বেশি পরিমাণে দিইনি। তারপরে দেখো এদিকে কিন্তু ধনে পাতাটা কেটে নিয়েছিলাম, আমাদের বাগানের ধনে পাতা। তো ওদিকে শাশুড়ি মাকেও কেটে দিয়েছি। ওদিকে আমাদের রান্না হচ্ছে ট্যাংরা মাছ, চাঁদা মাছ সব একসাথে ওলকপি আলু দিয়ে, সেটাতেও দেবে একটু ধনে পাতা, কারণ শীতকালে সব রান্নাতেই ধনে পাতা ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানটা দেখো আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম, একদম অল্প পরিমাণেই করেছিলাম, যেহেতু আদা রসুনটা অল্প ছিল তাই জন্য অল্প, মানে একটা পেঁয়াজের হাফ দিয়েছিলাম, তো তার থেকে আবার হাফ করে পেস্টের মধ্যে অল্প দিয়ে দিয়েছিলাম, নাহলে পেস্ট হচ্ছিল না, এত কম দিয়েছিলাম। তো এই যে হালকা মশলাপাতি দিয়ে আজকে অনিকা রুজানের মাছের ঝোলটা হবে। আর ঝপঝপ করে আমি তাড়াতাড়ি করে করছিলাম, লবণ হলুদ দিয়ে। আর অনিকা রুজানকে না এই কদিন আর স্কুলে পাঠাইনি, আর আমারও শরীরটা ভালো নয় ওই জন্য আর পাঠাইনি। আর যেহেতু এখন গ্রুপ সিস্টেম হয়ে গেছে, বেশ ভালো, ফোনে সব দিয়ে দেয়, অন্য কারোর কাছে যেতে হয় না কোথাও, তো ওই জন্য কোনো সমস্যা হয় না। আর ওরা যেহেতু অনেকটা শিখেও গেছে, ওই জন্য না পাঠালেও এখন কোনো সমস্যা নেই। পাঠাবো কদিন পর থেকে, মাঝখানে আবার অনেকদিন ছুটি আছে, তারপরে আবার পাঠাবো। তো এই যে অনিকা রুজান দেখো এদিকে জেলির কৌটো চুরি করে নিয়েছে মিটকেসের ভেতর থেকে, উজান বের করছে আর অনেক দাঁড়িয়ে আছে। তারপরে আমরা বললাম যে অল্প নে, অত নিস না, একটু আগে খেয়েছে আবার তাও হয়নি, আবার এক্ষুনি খাবে। তো এই হচ্ছে ব্যাপার। ওই জন্য কৌটোটাকে শাশুড়ি মাকে বলেছি যে লুকিয়ে রাখো, নাহলে ওরা সব খেয়ে নেবে একবারে। ওই জন্য কৌটোটা ওরা এক্ষুনি জেলিগুলো নিয়ে নিলে অন্য জায়গায় সরিয়ে দেওয়া হবে। তো এদিকে ফুলকপি আর আলু দিয়ে আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম জল, জলটা ফুটে গেছে, মানে ঝোলটা ফুটে গেছে। তারপরে দিয়ে দিলাম ডিম আলা ট্যাংরাগুলো, দুজনের জন্য চারটে, এবেলা দুটো ওবেলা দুটো। তো এই যে দিয়ে দিলাম। আর এবারে ধনে পাতাটাও দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে একটুখানি ফুটিয়ে নেবো, দিলে হয়ে যাবে। একটু কমিয়ে আর রেখে দেবো, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে প্রায়, আর একটুখানি করে বাকি আছে, খুব বেশি বাকি নেই হতে। তো এই যে ধনে পাতাগুলো একেবারেই দিয়ে দিলাম। তো এই হচ্ছে ব্যাপার, আজকের আমার এইটুকুই রান্নার দায়িত্ব। অনিকা রুজানের এই যে ট্যাংরা মাছের ঝোল আমার প্রায় কমপ্লিট। আর এবারে যাব আমি কাজ করতে। তো চলো রান্না তো কমপ্লিট, এবারে কি করছি তোমাদের সাথে পরে শেয়ার করছি।
গাইজ, অনেকজনের তো রান্না কমপ্লিট, আর ও এখন এখানে বিছানার চাদরটা চেঞ্জ করছে।
সবাই পারবে না, তোমরা পেরে যাবে, বলো বলো।
আগে যে বেড কভারটা সেটা ও দিয়ে এসছে ওই বাড়ি কাচতে, আর এখানে এখন বেড কভার চেঞ্জ হচ্ছে।
আমাদের ঘরের অবস্থাটা দেখা,
আর ঘরের অবস্থাটা দেখো, বালিশ কম্বল সব নিচে, ওখানে জামা কাপড় লাট করা রয়েছে। আর এদের দুজন এখন ওইখানে জানলায় দাঁড়িয়ে আছে।
আবার বল, I শ্রীরামন বল।
ওদের স্নান করিয়ে দেবো, বেলা হয়ে গেছে। আর রান্না বান্না সব কমপ্লিট, ওদের রান্না হয়ে গেছে, আমাদের রান্না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে, হচ্ছে এখনো পুরো হয়নি।
ঠিক আছে চলো বেড কভারটা পেতে নিক। দেখো এখানে এখন আমরা খেতে বসেছি। এখানে আছে মূলো শাক ভাজা, কাঁচা মূলো ভাজা, কাঁচা টমেটো ভাজা, এখানে মাছের ঝোল আর মাছের তেল আলু দিয়ে ভাজা।
মূলো ভাজা, চিংড়ি মাছ ভাজা,
এখানে আমি খাচ্ছিলামই, আর অনেকজনের খাওয়া হয়ে গেছে, খাওয়ানোর সময় ভিডিওটা শেয়ার করা হয়নি।
অনেক ওদেরকে খাওয়ানোর সময় ভিডিও করিনি, তাই না?
ওদের
বল হয়ে গেছে, জামা কাপড় মোজা পরে নিয়েছি।
খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো গাইস আমরা ভাত খেয়ে নিই, টাটা দিয়ে দাও। গাইস আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এদের দুজনের অবস্থা দেখো কি করছে। হাই করে দাও,
ভালো করে কথা বলো।
হাই করো।
হ্যালো
হ্যালো।
আর ও এখন ঘর ঝাড় দিচ্ছে। হ্যাঁ
ঠান্ডায় যে মাদুরটা পেতেছিলাম সেটাই তো বলা হয়নি।
হ্যাঁ, না না তুই না, তুই কি বলছিস?
ঠান্ডায় যেখানে মাদুরটা পেতেছিলাম সেটাই বলা হয়নি।
হ্যাঁ ভিডিওতে দেখানো দেখেছে অনেকে, কিন্তু বলা হয়নি। এখানে ঠান্ডার জন্য মাদুরটা পাতা হয়েছিল। আর শুধু ময়লাটা দেখো গাইস, বেশি ময়লা ওদের ওই স্টাডি টেবিল থেকে বেরিয়েছে, প্রচুর ময়লা। এখনো এই দিকটা ঝাড়
আমাদের আবার ব্যথা
তোমাকে দেখাবো, এই আমাদের দেখা যাচ্ছে, দেখো তো।
নিচু কর একটু, হ্যাঁ আর একটু নিচু করতে হবে।
বিউটি বিউটি
হ্যাঁ
ওখানে দাঁড়াও, এক জায়গায় দাঁড়াও।
বিউটি বিউটি,
সর একটু, সর উজান।
এ বাবা, এ বাবা, এ অনেক
মা বিউটি বিউটি, ভালো বিউটি, ভালো বিউটি,
কিরকম দুষ্টু দেখেছো দুজনে।
বিউটি বিউটি, ভালো বিউটি বিউটি বিউটি, পিয়ালে বিউটি,
তো ঠিক আছে চলো ঘরটা ঝাড় দিয়ে নি। ঠিক আছে চলো ঘরটা ঝাড় দিয়ে নি।
পিয়ালে বিউটি বিউটি।
কতক্ষণ অবধি দেখবি?
তো গাইস দেখো এখানে এখন ঘর ঝাড় দেওয়া পুরো কমপ্লিট।
আমার হয়ে গেছে, ঠিক আছে?
এই যে ওই সাইড থেকে মোছা ওর হয়ে গেছে, এখানেও মুছছে, এটুকু মুছলে হয়ে যাবে।
নাহলে যেতে পারবি না কোথাও।
আমার একটা ছুটি
না
ঘরটা মুছে নিক। আর এরা এখানে বসে রয়েছে, অনেকজন এই যে বসে আছে। এটা কাদের ছবি?
আমাদের
অনিউডানের। ও ঠিক আছে চলো ঘরটা মুছে নিক, না দেখাতে হবে না, তুমি বসো।
এটা তো বেলুন ওয়ান।
গাইস আমাদের সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর ও সবে স্নান করে এসছে একটু আগে। আর এখানে দেখো অনেকজন লিখছে, স্কুলের খাতার কাজ করছে দুজনে। এই যে অনেকের মুখটা ওরকম, কারণ অনেক ভুল লিখেছে, তাই তো? এদিকে তাকাও, এ ভুল করেছো। উজান উজান উজানের মতো লিখেই যাচ্ছে। লেখো, তুমিও লেখো, যেটা ভুল হয়েছে থাক, মা এসে দেখবে। আর ও ওদিকে কি করছে দেখি চলো। আমি বসেছিলাম, খুব ঠান্ডা গাইস।
ও এখানে এই ডাস্টটা গুঁড়ো করে, এটা গুঁড়ো করছে।
কি সুন্দর হয়েছে দেখ।
হ্যাঁ,
আজকে এই দুদিন রোদ হয়েছিল বলে হলো,
আজকে দারুণ রোদ ছিল,
ওই জন্যই হয়েছে, না হলে হতো,
আজকে রোদটা খুব ভালো ছিল।
সেই জন্যই খটখটে হয়ে গেছে।
হুম,
না হলে আবার আরো দুদিন তিন দিন আগে, এক দুদিন তিন দিন কি তারও বেশি আগে হয়ে।
হ্যাঁ, সময় লেগে যেত। তো ঠিক আছে চলো ওটা গুঁড়ো করে নিক।
এবারে এইটা দেখ, এটাও দেবো, দেখা। এইটা বাকি আছে, অল্প বানিয়েছি, আরো কিনে এনে বানাবো,
এটাই কিন্তু গুঁড়ো করে, অত বড় কৌটোটা তাহলে নিলি কেন? একটুখানি একটা ছোট কৌটো নিলেই হয়।
আবার বানাবো। এই দেখ, এই দেখ,
সুন্দর হয়েছে। ঠিক আছে চলো এটাও গুঁড়ো করে নিক। এই দেখো এখানে এখন অনেক কিছু স্কুলের খাতার কাজ করছে। ওরা আগের দিন স্কুলে গেছিলো, সেই কাজটা ডিউ আছে, সেইটা ওরা লিখছে এই যে বসে বসে।
এইভাবেই করো, সুন্দর করে করো, ছোট করে ছোট করো।
আর এখানে কিন্তু ওদের সন্ধ্যাবেলা টিফিন চলে এসছে, পায়েস আর কেক। ওয়াও, কি সুন্দর পায়েস আর কেক! কে ভালোবাসে?
আমি
ঠিক আছে, নাও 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 নাও, ওদের খাতায়
দুজনই ভালোবাসো?
মামা
দুজনই ভালোবাসো। কি জিজ্ঞেস করছে বাবা?
আমার দুজনে এটাকে ভালোবাসি।
হ্যাঁ পরেরটা সুন্দর
তাই? তুমি কি লিখছো এখন? এটা কি লিখছো?
এটা বাংলা
বলো। বাংলা হর্ষই লিখছো, হর্ষই।
বাংলায় কি লিখছো? তুমি কি লিখছো?
বাংলা
বাংলায় কি লিখছো? হাসাই,
কেন অঙ্ক হয়ে গেছে,
এটা অঙ্ক লেখা হয়ে গেছে।
আর এটাও ইংলিশও হয়ে গেছে।
ইংলিশ, হ্যাঁ, ই আর এফ লিখতে দিয়েছিল, অঙ্ক আর ইংলিশ দুটো লেখা হয়ে গেছে, বাংলাটা হলে হয়ে যায়।
ওই গো করো, এটা করে না শেষ।
ওরা লিখুক, লিখে নিলে পায়েস খাবে।
আর এদিকে দেখো গাইস, আমি কিন্তু ঘরটার মুছে শুকনো করে তারপরে আবার ইয়ে করে দিয়েছি, মাদুর পেতে নিয়েছি, শুধু ব্যাগ ট্যাগ গুলো গোছানো বাকি।
লিখে নাও। ও কিন্তু ঘরটা সব মুছে গুছিয়ে দিয়েছে। এখানে মাদুরটা খুব ঠান্ডা, যার জন্য মাদুরটা আমাদের পাতা হয়ে মানে পাচ্ছে 3-4 দিন হয়েছে।
এটা পেতেই রাখবো।
হ্যাঁ ঠিক আছে চলো ওরা লিখে নিক।
তো গাইস দেখো আমার বাবাদের কিন্তু লেখা কমপ্লিট। আর আমার বাবার এখন কি খাচ্ছে বলো? মা কি দিয়েছে এখন টিফিনে?
মাটি ফেলে
সন্ধ্যেবেলা টিফিনে কি দিল এখন? আচ্ছা, কেমন হয়েছে পায়েসটা? ভালো লেগেছে গো? সত্যি বলছো ভালো লেগেছে? খাও, এই নিচে যেন না পড়ে। তো ওদের কিন্তু লেখা কমপ্লিট।
ভালো
এবার খাতাগুলো কিন্তু আমি গুছিয়ে নেব।
ভালো হচ্ছে
ওটা কিশমিশ আছে, খাও।
অনেকজনের তো কেক, পায়েস, তারপরে চিপস খাওয়া হয়ে গেছে। আর মা আর বাবা গেছিলো হাঁটতে, মা আজকে হেঁটে ফেরার পথে নিয়ে এসছে কি, এটা কি বলতো?
বাউলি, বাউলি, বাউলির মতোই নামটা আলাদা।
বাউলি,
ব্রিটানিয়া, এটা ব্রিটানিয়া।
কেক বাউলি। খাও, কেক বাউলি ভালো, তোমাদের ভালো লাগে?
ভালো ভালো লাগছে, খাও।
খাও।
প্যাকেটটা ফের একটা ওদের ভাগ করে দিয়েছি, একটা রেখে দিয়েছি।
আর এর অবস্থা দেখো, খুব ঘুম পেয়েছে।
একটা রেখে দিয়েছি আর একটা আছে না, একটা দিয়ে দিচ্ছি ওদের, তাই তো?
খেয়ে নাও,
পরিষ্কার করে খাবে। হ্যাঁ, কি সুন্দর খাচ্ছে ওই জন্য এক হাতে ধরে, আর অনেক বার্গারের মতো খাচ্ছে, কোনো শব্দ করো না, খাও।
খাও।
ও আচ্ছা, গুলো বড় হয়ে গেছে।
পিঠটা মোটা কাজ।
তুমি পিৎজার মতো খাচ্ছ? দুলো না।
ঠিক আছে, খেয়ে নাও।
উজান না নিতে হবে না। এই দেখো আমরা চলে এসেছি এখন অনিক আর উজান। দেখো দাদা কি করছে, দাড়ি কাটবে বলো, দাড়ি কাটবে।
আমার আলু দিয়ে দিয়েছে।
হ্যাঁ বাবা বাবা বাবা, ওরা এখন দেখছে।
এটা আমরা টাটা চিহ্ন পেয়েছি,
কাটা।
টাটা আমি পেয়েছি। পিঙ্কি দেখবে দেখবে, এই দেখো
ওটা হচ্ছে শার্প না।
হুম হুম
আমি পিনটা চাচ্ছি,
পিঙ্ক কাঁচি পেয়েছি,
পিনটা
কি আর একবার এদিকে তাকিয়ে বল।
পিনটা চাচ্ছি,
পিঙ্ক কাঁচি,
শুধু চাচ্ছি।
পিঙ্ক রঙের কাঁচি পেয়েছি।
এবার হেরে গেছে।
বলো
পিনটা ললের পাশে
পিঙ্ক রঙের।
আরে pink colour, pink
আর এখানে আমরা আমাদের চা দিয়ে গেছে,
না,
colour,
চা খাবো, এখনো
পিনটা তালা,
no pink,
চা খাইনি।
চা ছোলা।
পিনতালা,
আর ওদের জন্য বাবা নিয়ে এসেছিল
চা ছোলা।
পিনতালা,
এই যে
pink,
পিনটা,
কিন্ডার জয়ের মতো, এগুলোকে আমরা কিন্ডার জয় বলে, এটা কিন্ডার।
pink,
পিনটা,
হুম,
pink
আর এই যে চুপা চুপা,
পিনটা,
colour.
দুজনে একটা ভাগ করে খেয়েছে, আর একটা রেখে দিয়েছি ওদের কাছ থেকে নিয়ে।
পিনতালা, ইয়া
ঠান্ডাগুলো নিয়ে খেলা করছে। এ তোর এই খাবারটা তুই খাবি না এখন?
পিনটা দেবে
টিফিনে ওগুলো দেবো না।
টিফিনে দেবে।
তাহলে
চল আমরা চা খাই।
হুম। তো গাইজ আমরা বাড়ি চলে এসেছি। আর দেখো অনেকজন এসে এখন এখানে একটু খেলনা নেবে বলে জেদ করছিল, তো এখন অল্প করে কিছু খেলনা দেওয়া হয়েছে। ওরা অনেকদিন বড় গাড়িগুলো নিয়ে খেলে না, বড় গাড়িগুলো উপরেই রাখা রয়েছে, ওদের একদিন দিতে হবে। আগের দিন চেয়েছিল আমার কাছে, কিন্তু তখন দেওয়া হয়নি।
হালকা হালকা স্পাইডারম্যান, স্পাইডারম্যান, হালকা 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 স্পাইডারম্যান,
হাল হালকাটা কি, হালকাটা কি? আমি কিন্তু বলেছি হাল্ক বলতে শুধু অনলি।
হাল
তাহলে বল
দেখো কি করছে দেখো।
অনলি বল হাল্ক।
ও তো হালকা।
তো অনেকজন খেলা করছে এখন, খাইয়ে দেবে একটু পরে, খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে, কারণ ওদের সকালে স্কুল নিয়ে যেতে হবে। কালকে শুক্রবার গেলে আবার দুদিন ছুটি পাবে।
এই নাও।
ওরা এই সপ্তাহে একদিন গেছে।
এমা এটা তো এদিকে হাত নয়।
আমি ফুল
কেন খুলিস কেন ওগুলো?
ওরা সব খোলে, শুধু হাত না, ওরা সব খুলে দেয়।
এগুলো খুলবি না।
ঠিক আছে, ওরা একটু খেলা করে নিক।
ভাত খাওয়া হয়ে গেলে বলে জামা
হাই করে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
হাত ধুয়ে ইয়ে কর, এগুলো
টাটা দিয়ে দাও।
টাটা দিয়ে দাও।
এই অনেকজন খেলছিল, তার মধ্যে ভাত নিয়ে চলে এসছে। ওদের দুপুরবেলা আর তোমাদের খাওয়ার ভিডিওটা শেয়ার করা হয়নি। ওদের কি রান্না হয়েছে সেটা তো তোমাদেরকে শেয়ার করেই দিয়েছি।
মাছ দেওয়া আছে ভিতরে।
দেখো কত বড় বড় ট্যাংরা মাছ, ফুলকপি আলু দিয়ে তরকারি। তরকারিটা কি টেস্টি হয়েছে? কতটা টেস্টি? মাছটা ভালো লাগছে? মাছটা ভালো লাগছে খেতে? কি মাছ বলতো ওটা?
ট্যাংলা। তোর ফেভারিট মাছ কি? ইলিশ। তোর ফেভারিট মাছ কি?
কেমন?
পিয়ামা। মানে এটা ওরা ছোট বলে বলছি না, ওর চয়েসের প্রচুর ডিফারেন্স ওদের। তোর ফেভারিট মাংস কি?
মানে মাংস
বল।
না, মুরগির মাংস।
ও উজান, তোর ফেভারিট মাংস কি? এটা উল্টা বললো বেশ, যাই হোক, অনেক খুব দুষ্টু, ইচ্ছা করে এরকম বললো কথাটা।
তোর ফেভারিট মাংস কি? সত্যি কথাটা বল ভিডিওতে। কোন মাংসটা তাহলে ফেভারিট?
ফেভারিট মাংস কি?
মুরগির মাংস না খাসির মাংস, কোনটা ফেভারিট বলে দাও।
আমার সাথে মাংস আমার মনে
তোমার বলো।
ঠিক আছে।
হাসছিস আর এরকম বলছিস তাই তো,
আর তোর ফেভারিট ডিম কি? মুরগির ডিম না হাঁসের ডিম? হাঁস পাখির ডিম না মুন্নির ডিম?
হাত পাতে
হাঁস পাখির ডিম। আর তোর মুন্নির ডিম?
আমার মন্দির না।
তাই না?
হাঁস পাখি, হাঁস পাখি। যাই হোক গাইস, সব উল্টো বলছে,
তাতেই নেই ভাতে মাখতে হবে আবার।
খাচ্ছে ওরা। হ্যাঁ,
উল্টো
চুপ কর, মিথ্যে কথা বলছো কেন?
উল্টো বলছিস না। আর তুই কি খেতে ভালোবাসিস, বিরিয়ানি না চাউমিন?
আমি বুঝাচ্ছি, আমি চাউমিন।
বিরিয়ানি, অনেক চাউমিন।
অনেক চাউমিন না, অনেক বিরিয়ানি না ফ্রাইড রাইস? তোর বিরিয়ানি না ফ্রাইড রাইস?
বিরিয়ানি।
ফুচকা না বিরিয়ানি উজান?
কুত্তা
ফুচকা না বিরিয়ানি, এইবার বল।
কুত্তা কুত্তা।
বুঝা বিরিয়ানি,
এ বাবা,
এইটাতেই প্রমাণ হয়ে যায়। সেটা নামাচ্ছে না। তাই না?
হ্যাঁ গাইস,
বল, ফুচকার উপরে কোনো কিছু নয়,
এখনই দুজনে 40 টাকা করে ফুচকা খায়, জল শুধু জল দিয়ে।
তাই না? এই রিসেন্টলি আলু দিয়ে
মেলাতে
হ্যাঁ, রিসেন্টলি এখন সাদা আলু দিয়ে খাচ্ছে ফুচকা,
দেখেছি,
ও বন্ধুরা,
সাদা নয়, যেটা মাখানো থাকে ওটাই।
আমার চার জলে প্রচুর ঠান্ডা
তাও তুই খেয়ে নিস।
তাই জন্য ও চাটনি দিয়ে খায় বেশি।
ও তো চার জল দিয়ে ভালো লাগে। তুমি তো বোঝো, তাই জন্য জল তেষ্টা পেলে
তোকে চাটনি দিয়ে কে খাওয়ালো? প্রথম ফুচকাটা কে খাইয়েছিল? চাটনি দিয়ে খাওয়াটা কে শেখালো?
মা।
না, এই যে আরেকটা মাম ভাঙলো।
খেয়ে নাও তোমরা।
এই গাইস দেখো, অনেক জানে তো খাওয়া কমপ্লিট। আর এদিকে হচ্ছে বোনের বার্থডে দিন, মানে কালকের হচ্ছে ভেজ পকোড়া করেছিলাম, সেটার কিছু ব্যাটার রেখে দেওয়া ছিল ফ্রিজে। আর এখন সেই বড়াটাই আমি ভাজছি, মানে এই মাছের তেল ভাজা ছিল সেটা সেই তেলটাতেই ভেজে নিচ্ছি। আর ভেজ পকোড়ার মতো করে করলাম না, যেরকম ছিল সেরকমই করে নিচ্ছি, জাস্ট পকোড়া বানিয়ে আর খেয়ে নেবো। আর এদিকে তেলাপিয়া মাছটাও রয়েছে, এক পিস, এটা খাওয়া হয়নি তো আজকে দুপুরেও খাইনি, কালকে রাতেও খাইনি, ওই জন্য ওটা দিয়ে আমি খেয়ে নেবো রাত্রেবেলা। আর এগুলো এই যে ভাজা হয়ে গেছে প্রায়, চলো।
তো গাইজ দেখো আমাদের কিন্তু সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর অনিকার দেখি পানামা অনেক। তো আমরা এখন এবার ঘুমাবো। আর সকালবেলা অনিকার উজান কোথায় যাবে? ঠিক আছে, অনিকার উজান যাবে স্কুলে। গুড নাইট করে দাও। গুড নাইট সবাইকে।